আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর রকমের শক্তিশালী দেহবন্ধ করার পরীক্ষিত ইসলামী মন্ত্র দিব। এই শরীর বন্ধ দেওয়ার পরে কেউ আপনার কিচ্ছু করতে পারবে না, আমি পারবো না, কেউ পারবে না, আমার উস্তাদ পারবে না, দুনিয়ার কোনো তান্ত্রিক ওঝা গুণিন কবিরাজ বান জাদুটোনা যারা করে কেউ কিচ্ছু করতে পারবে না। এক কথায় আপনি 100% প্রোটেক্টেড। তবে এই বন্ধ থাকবে হচ্ছে আপনার একদিন, একদিনের পরে আবার আপনার বন্ধ ছুটে যাবে। যেদিন আপনি বন্ধ দিবেন পরের দিন ঠিক ওই সময় কিন্তু আপনার বন্ধটা খুলে যাবে অটোমেটিক্যালি। তারপর আবার কেউ চাইলে কিচ্ছু করতে পারবে, মানে একদিন আপনি সম্পূর্ণরূপে প্রোটেক্টেড। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমি পুরো প্রসেস বলে দিব। আপনাদের ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেওয়া যে বইটা, এই বই যদি আপনাদের প্রয়োজন হয় আমার থেকে যোগাযোগ করে নিতে পারেন। এই বইয়ের দাম হচ্ছে 550, চাইলে নিতে পারেন। তো যাই হোক, প্রথমত কীভাবে বন্ধ দেবেন সেটা আপনাদেরকে বলে দিই। তো যেই মন্ত্র সেটা হচ্ছে দোয়া আয়াতুল কুরসি বন্ধন কোরআন বাইরে ভিতর হক সুবহান লোহা কি ঘর তাম্বেকা কেওয়ার সামনে ছাড়ি পয়গম্বর কি বাড়ি আমার শরীর দিনের চারি প্রহর রাতের চারি প্রহর কিছু রাখি দেহ খালি বাহাক্কে হক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাসিয়ত মানে নিয়ম, নিয়ম হচ্ছে আপনার রোজ তিনবার পড়িয়া ফজরের সময় তিনবার পড়িয়া আপনার গায়ে ফু দিবেন, ইনশাল্লাহ আপনার রাত দিন আল্লাহর রহমতে সম্পূর্ণরূপে নিরাপদ থাকবেন। এখন কথা হচ্ছে আপনি ধরেন একটা ছোট মানুষ যে এই দোয়াটা পড়তে পারে না বা অন্য কাউকে বন্ধ করে দেবেন, তখন আমার শরীরে না দিয়ে বলবে অমুকের শরীরে, অমুক কি তখন তার নাম বলবেন, যেমন ফয়সল, তখন বলতে হবে ফয়সলের শরীরে, যে যে হোক, বা ফাতেমা, মনে করেন সে মেয়ে, তাহলে বলতে হবে ফাতেমার শরীরে দিনের চারি প্রহর রাতের চারি প্রহর। তো এইভাবে আপনাকে মন্ত্রটা পড়তে হবে। মুখস্থ করে নিলে এটা সিদ্ধ হয়ে যাবে, আপনি যখন তখন প্রয়োগ করতে পারবেন। খুবই পাওয়ারফুল একটা মন্ত্র। সকালে পড়ে দিলে ওই দিন দিন রাত্রি আপনি সম্পূর্ণরূপে হেফাজত। পৃথিবীর কোনো তান্ত্রিকের ক্ষমতা নাই যে বন্ধ কাটার, দুনিয়ার কোনো তান্ত্রিকের ক্ষমতা নেই, একমাত্র আল্লাহ ছাড়া আপনার ক্ষতি পৃথিবীর কোনো তান্ত্রিক করতে পারবে না, একদম গ্যারান্টেড। এটা কোনো বন্ধন, এটা কোনো কিছু দ্বারাই কাটা যায় না 24 ঘন্টার মধ্যে। ধন্যবাদ সবাইকে।